কাচ্চি বিরিয়ানি রান্না করাটা অনেকেই ঝামেলার মনে করেন, তো আজকে আপনাদের জন্য সহজ রেসিপিটা নিয়ে আসলাম। প্রথমে আমি খাসির মাংস সুন্দরভাবে ধুয়ে এখানে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, তারপর এখানে দিয়ে দিলাম টক দই, তারপর দিয়ে দেবো আমি একটু টমেটো সস। এখন আমি এক এক করে গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দু চামচ জিরার গুঁড়া, দুই চামচ ধনিয়ার গুঁড়া আর দুই চামচ এখানে দিয়ে দিলাম গরম মশলা। তারপর দিয়ে দিলাম রসুন বাটা, বাদাম বাটা, আদা বাটা, তারপরে এখানে দিলাম পোস্ত বাটা, জায়ফল জয়ত্রী বাটা। এই তো এখন দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। তারপর আমি এখানে দিয়ে দেবো একটু কেওড়া জল। কেওড়া জল দিয়ে ভালোভাবে একটু মাখা জাকা করে নেব। মনে রাখবেন মাংসটা যত সুন্দরভাবে ম্যারিনেট করা হবে ততই কিন্তু স্বাদ বাড়বে এটার। আমি কিন্তু খুব সময় নিয়ে মাংসটা ম্যারিনেট করতেছি। হঠাৎ মনে পড়লো আমি এখানে গোলমরিচ দেই নাই, তো আমি এখানে একটু পরিমাণ মতো গোলমরিচও দিয়ে দেব। তারপর আমি যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেই তেলটা আমি এখানে দিয়ে দেব। তেলটা দেওয়া হয়ে গেলে মাংসের সাথে আবার এগুলোকে একটু মিশিয়ে নেব। তারপর আমি এখানে নর্মাল ফ্রিজে রেখে দেবো দুই ঘন্টার জন্য। হাতে বেশি সময় ছিল না সেজন্য আর রাখতে পারি নাই। দেখেন তেলটা কত সুন্দর ভেসে উঠেছে মাংসের উপর। এখানে আমি চালটা প্রিপারেশন করে নেব। পরিমাণ মতো পানি নিয়ে এখানে আমি এলাচি, দারচিনি, তেজপাতা, তারপর শাহি জিরা, শাহি এলাচ, কাঁচামরিচ, লবণ আর একটু তেল দিয়েছিলাম। পানিতে যখন বলক চলে আসবে তখন আমি চালগুলো দিয়ে দেব। আমি এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। এখন আমি কাচ্চিটা সুন্দরভাবে সাজিয়ে নেব। মাংসটা আমি নিচে দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি ভেজে নিয়েছিলাম আলু, একটু ফুড কালার দিয়েছিলাম আলুর মধ্যে। তারপরে এখানে দিয়ে দিলাম গুঁড়া দুধ। এখন আমি দিয়ে দেবো একটু পেঁয়াজ বেরেস্তা। অনেকে এখানে আলু বুখারা দেয়, কিশমিশ দেয়, কিন্তু আমার হাজব্যান্ড আবার এগুলো পছন্দ করে না, তো সেজন্য আর এগুলো আমি স্কিপ করে নিলাম।
চালগুলো এইট্টি পার্সেন্ট সিদ্ধ হওয়ার পর আমি একটু ছাঁকনি দিয়ে ছেঁকে রেখেছিলাম। তারপরে এখানে একটা লেয়ার করে দিয়ে দিলাম। আর এদিকে আমি দুধের সাথে একটু জাফরান মিশিয়ে কালারটা এনেছিলাম, এটা দিয়ে দিলাম। তারপর আবার দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। আসলে কাচ্চি সাজানোটা যে যার পছন্দ অনুযায়ী করতে পারে। আমি এখানে আবার গুঁড়া দুধ দিয়েছিলাম। এইভাবে আমি সাজিয়ে নিয়েছিলাম কাচ্চিটা। পাতিল থেকে যাতে বাতাস বেরোতে না পারে সেজন্য আমি আটার ডো করে এভাবে সাইড দিয়ে লাগিয়ে দিয়েছিলাম। তো এখন আমি এটাকে চুলায় বসিয়ে দেবো দুই ঘন্টার জন্য। বাসায় হঠাৎ করে কারেন্ট চলে যায় সেজন্য আমি আর কিছু রেকর্ড করতে পারলাম না। তো এই তো এখন আমার ভিডিও তো কমপ্লিট করতে হবে, সেজন্য একটু অন্ধকারে আপনাদের সাথে শেয়ার করতেছি, একটু আপনারা ধৈর্য সহকারে দেখে নেবেন। আমি এখানে কাচ্চিটা কেটে নিতেছি আস্তে আস্তে। আর একটা কথা জেনে রাখুন, কাচ্চি রান্না হওয়ার সাথে সাথে কিন্তু এভাবে সার্ভ করতে যাবেন না, তাহলে কিন্তু চালগুলো ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। একটু ঠান্ডা হয়ে নিলে তারপরে এটাকে সুন্দরভাবে কেটে নেবেন, ভিতর থেকে আস্তে আস্তে সবগুলো তুলে নেবেন।
মাংস এবং আলু দুটাই কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আপনাদের একটু পরে ভেঙে দেখাচ্ছি।
আমি কিন্তু আজকে কাচ্চি বিরিয়ানি রান্না করেছি একদম বিরিয়ানি মশলা ছাড়া, তাও কিন্তু স্বাদে একদম অতুলনীয় হয়েছে। এই যে দেখেন আমি এখন ভেঙে দেখাচ্ছি আমার মাংসটা কি পরিমাণ সফট হয়েছে, আর আলুটা তো একদম মোমের মতো হয়েছে একদম। দেখেন আমার আজকের এই কাচ্চি বিরিয়ানিটা রেস্টুরেন্টের কাচ্চি বিরিয়ানিকে হার মানাবে। যদি বিশ্বাস না হয় বাসায় একটু ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।